একটি শীতল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র মামুন তার বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে বের হচ্ছিল। রাত তখন প্রায় সাড়ে দশটা। ক্যাম্পাসের আশপাশে ঘন কুয়াশা আর শীতের কারণে পরিবেশ ছিল নিস্তব্ধ। মামুন হাঁটতে হাঁটতে হঠাৎ একটি রিকশার শব্দ শুনতে পেল। ঘুরে দেখে রিকশাটি খালি, চালক ছাড়া। অবাক হয়ে সে রিকশায় উঠে বসে। চালক ছিল অদৃশ্য, কিন্তু রিকশাটি চলতে থাকে। কিছুক্ষণ পর মামুন সিগারেট ধরাতে চাইলে চালককে জিজ্ঞাসা করে, তোমার কাছে ম্যাচ আছে? কিন্তু চালক কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পর রিকশাটি একটি নির্জন জায়গায় এসে থামে, যেখানে একটি পুরনো গোরস্থান ছিল। মামুন রিকশা থেকে নেমে চলে যেতে চাইলে চালক তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বলে, রিকশা আর যাইব না স্যার, সামনের চাক্কা বইয়া গেছে। মামুন রেগে গিয়ে চলে যেতে চাইলে চালক তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর চালক তার দিকে অদ্ভুতভাবে হাত বাড়ায়, যার আঙ্গুলগুলো সাদা ও বড় এবং নখগুলো কালচে। মামুন ভয়ে দ্রুত টাকা দিয়ে চলে যায়। কিছুদূর হাঁটার পর মামুন একটি পুলিশ টহলের মুখোমুখি হয়। পুলিশ তাকে পরিচয় জানতে চায়। মামুন তার পরিচয় দেয়। হঠাৎ পুলিশও তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। মামুন ভয় পেয়ে দৌড়ে চলে যায়। কিছু দূর গিয়ে সে পড়ে যায় এবং এক গ্লাস পানি খেয়ে কিছুটা সুস্থ হয়। পরে মামুন জানতে পারে তার বন্ধুরা মিলে তাকে ভয় দেখানোর জন্য এই পরিকল্পনা করেছিল। রিকশা চালক ছিল তার বন্ধু সুমন, পুলিশ ছিল আমজাদ ভাই এবং আকরাম ছিল গার্ড। তারা সবাই মিলে মামুনকে ভয় দেখানোর জন্য এই নাটক সাজিয়েছিল।